আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সিলেটের ভাইরাল পিচ্চির দোকান যে নামে পরিচিত সিলেটের দক্ষিণ সুরমার সোনারগাঁও এলাকাত প্রিয় দর্শকবৃন্দ। তো পিচ্চির দোকান আজ আমরা আজকে দুপুরবেলা আইছি জায়গাত। আপনারা দেখেন লাগিয়া যে দুপুরবেলা কিন্তু সকাল বিকাল দুপুর আসলে কোনো একটা সময় কিন্তু নির্দিষ্ট নাই, কারণ সব সময় মানুষের আনাগোনা এবং সেই ভাইরাল পিচ্চির দোকানও দেখতে হয় আসলে প্রচুর পরিমাণে এখনো কিন্তু অসংখ্য মানুষ আছেন এই বড় দুপুর মাঝে প্রিয় দর্শকবৃন্দ। অসংখ্য চেয়ার হল আছে দেখা যে মানুষ আর মানুষ এখন কিছুক্ষণ আগে কিন্তু বড় আসলা মানুষ দেখা পাইরা। আর এই মুহূর্তে সামনে দেখতে পারা যে ইনো অনেক মায়ের ভাই বোন আছেন। তো যে পিচ্চির দোকান আমরা দেখার চেষ্টা করবো প্রিয় দর্শক কিন্তু আপনারা ও দেখাই আমরা পিচ্চির দোকান দেখো আসলে মূলত যে পিচ্চির যে দোকানটা আছে ও দেখো অনেক সুন্দর নেট এন্ড ক্লিন পরিষ্কার, একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতা। যে পিচ্চি আসলে মাতন যে দোকান তার চেয়ে তাই পরিষ্কার আরো বেশি কিন্তু আপনারা দেখা পারা। আর দেখা পারা ও দোকান পিচ্চির দোকানও বর্তমান সময়ে কতটুকু সুন্দর। ও দোকানে লেখা আছে পিচ্চির দোকান অনেক সুন্দর কয়েকটা দায়িত্ব লেখা আছে। লেখা দেখা পারা যে সোনা ভাই বোন টিস্যু জড়িত ফালাইবা, গাড়ি ঘোড়া নিজের হেফাজতে রাখুন। আবার লেখা হয়েছে কিনা দেখা যে সোনা ভাই বোন টিস্যু জড়িত ফালাইবা। আসলে অনেক সুন্দর উপদেশমূলক তার আর কিছু দিক নির্দেশনা দেওয়া আমরা দেখা পারলাম, খুবই ভালো লাগছে বিষয়টা আসলে প্রিয় দর্শকবৃন্দ। আর আমরা অনেক সময় বিকালে আপনারা দেখার চেষ্টা করবো পিচ্চিরে। আর আজকে এই মুহূর্তে কিন্তু পিচ্চি আসেন, তাই স্কুলও আসেন, তাই পড়াশোনাতে আসেন। আর ওইলো সোনারগাঁও এলাকা। আর এই সোনারগাঁও এলাকার মাঝে দেখতে পাইলাম সোনারগাঁর মাঝে কিন্তু পিচ্চির দোকান দেখা আর ঢুকিও কিন্তু তাই দেখায় নাকি এক জারি, কিন্তু আসলে হুমায়ুন চত্বর এক জারি নাই, হুমায়ুন চত্বর মোটামুটি 2 থেকে 2.5 কিলো হয়ে যায়। ভাই আসসালামু আলাইকুম, কতক্ষণ দেখি আইসলা ভাই দূরত্ব? ভাই কতক্ষণ দূরত্ব দেখছিলা?
আমরা ও দোকান দেখিয়েছি ভাই, ও দোকান
ইতক্ষণ দেখি আইয়া কিন্তু এখন আমি আইলাম 2.5 কিলোমিটার ভাই।
2.5 কিলোমিটার।
এখন কিলান লাগে আপনার কাছে?
তোর কিলা লাগে এখন তার খানি খাওয়া দাওয়া করে বুঝমু যে কিলা লাগে, সুন্দর লাগে, সুন্দর প্লেস হয়েছে। আমরা পিচ্ছি বাড়ি দেখতাম আমরা।
পিচ্ছি ভাই আসুন নি দেখতাম
পিচ্ছি ভাই তো নামে পিচ্ছি, কাজে তো ফুরফুরা, এখন তো বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠান আছেন, পড়াশোনা
স্কুল নি
আচ্ছা তো ভালো।
স্কুলে পড়াশোনা আছেন। তো আপনারা কোন জায়গায় আইছেন বড় ভাই?
আমি তো খুঁজা গলা থেকে গেছি।
কোজারখোলা দিকে আইসলা কি? কতক্ষণ দেখাইছিলা তাই পিচ্ছি দেখাইছিলা?
ও তো দোকান ভাই, কত দেখাইছে?
ও অতক্ষণ দেখাইছিলা,
ও দোকানে গেছে।
ওখানে তখন দেখা যায়।
মানে অতক্ষণ থাকি এখন গেল প্রায় গলা পানি ভাই, গলা পানি নেই কতক্ষণ।
আর ভাই এই বালাগঞ্জ থেকে।
যাই হোক ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গায় আইছেন ভাইয়া?
ভাই আমি উসমানীনগর তো নাইছি,
উসমানীনগর থেকে নি? উসমানীনগর কোন এলাকা থেকে আইছেন ভাই?
উসমানপুর ইউনিয়ন।
উসমানপুর ইউনিয়ন, যাই হোক বালাগঞ্জ রাস্তায়।
জি জি।
আচ্ছা যাই হোক, পিচ্ছির দোকানে কতক্ষণ দেখে আইসলা?
পিচ্ছি দোকান তো পিচ্ছি ভাই কইছিলা অতখান, ওখান তো দেখা যায় প্রায় 2.5-3 কিলোমিটার।
2.5-3 কিলোমিটার।